নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা তো সকলেই গীতা পড়ে থাকি। সেই ভগবদগীতা অনুসারে সকালে কিছু অভ্যেস ঘর থেকে দারিদ্র্য দূর করতে সাহায্য করে, যেগুলো হয়তো আমরা অনেকে করে থাকি না। সেই অভ্যেসগুলো কেবল ধর্মীয় তাৎপর্যই রাখে না, বরং মানসিক শান্তি, ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে সাহায্য করে। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, অনেকেই সারা জীবন কঠোর পরিশ্রম করে, তবু তাদের পরিবার আর্থিক সীমাবদ্ধতার সাথে লড়াই করে যায়। তারা প্রায়শই পরিকল্পনা করে, কিন্তু তারা সম্পূর্ণরূপে সফল হতে ব্যর্থ হয়। এর ফলে তারা ক্রমাগত অস্থির এবং উদ্বিগ্ন হতে থাকে। অনেকেই বিশ্বাস করে যে জীবনের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি অর্জনের জন্য কেবল কঠোর পরিশ্রমই যথেষ্ট। তবে স্বাস্থ্য অনুসারে কেবল কঠোর পরিশ্রমই নয়, আমাদের দৈনন্দিন রুটিন এবং অভ্যেসগুলিও আমাদের ভাগ্য এবং জীবনের শক্তির উপর গভীর প্রভাব ফেলে। ভগবদগীতায় ব্যাখ্যা করে যে সকালে কিছু সহজ অভ্যেস একজন ব্যক্তির ভাগ্যকে পরিবর্তন করতে পারে। এই অভ্যেসগুলো কেবল মনকে শান্ত করে না, বরং জীবনে ইতিবাচক শক্তিকেও বৃদ্ধি করে। এই অভ্যেসগুলো গ্রহণ করলে সমৃদ্ধি, স্বাস্থ্য, মানসিক ভারসাম্য উভয়ই বজায় রাখা সম্ভব হয়। যেমন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা। গীতায় বলা আছে, কাল কথার অর্থ সময় সবচেয়ে শক্তিশালী এবং মূল্যবান হিসাবে বর্ণনা করা হয়েছে। যারা সময়কে বিচক্ষণতার সাথে ব্যবহার করে, কেবল তারাই প্রকৃত সাফল্য হতে পারে। সূর্যোদয়ের আগে সময়টিকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময়ে ঘুম থেকে ওঠা কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুভ বলে বিবেচিত হয় না, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত উপকারী। ব্রহ্মমুহূর্তের সময় ঘুম থেকে ওঠা মনকে তীক্ষ্ণ করে এবং স্থির করে, চিন্তা ভাবনাকে আরও স্পষ্ট করে, পরিকল্পনাগুলিকে আরও সফল করে। এই সময়টিকে আধ্যাত্মিক অনুশীলন, ধ্যান, যোগব্যায়াম এবং ইতিবাচক চিন্তাভাবনার জন্য সেরা বলে মনে করা হয়। তাই এই সময়টাকে এইগুলো দিয়ে ব্যস্ত রাখা খুব দরকার। তারপর ঘুম থেকে ওঠার সাথে সাথে ঈশ্বরের নাম উচ্চারণ করো। ঘুম থেকে ওঠার সাথে সাথে মন শান্ত এবং প্রশান্ত হয়ে ওঠে। এই সময় ঈশ্বরকে স্মরণ করলে সারা দিন শক্তি বজায় থাকে। রাধে কৃষ্ণ, সীতারাম অথবা নারায়ণ নারায়ণ মতো মতো মন্ত্র জপের পর আপনার হাতের তালু কল্পনা করুন। তারপর এই ছোট্ট অভ্যেসটি কেবল বিশ্বাস জাগ্রত করে না, বরং আত্মবিশ্বাসও বাড়ায়। তারপর সূর্যদেবকে জল উৎসর্গ করা। সূর্যদেবকে শক্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। সকালে তামার পাত্রে সূর্যদেবকে জল উৎসর্গ করা অত্যন্ত শুভ। এটি মনকে স্থিতিশীল করে এবং নেতিবাচক শক্তিকে দূর রাখে। নিয়মিত জল উৎসর্গ করলে মানসিক চাপ কমে এবং ঘরে ইতিবাচক বৃদ্ধি পায়। শান্ত মন ভালো সিদ্ধান্ত নেওয়ার দিকে পরিচালিত করে, তাই এটি করা খুব দরকার। গীতায় ভগবান কৃষ্ণকে বলেছেন মা শরণম ব্রজ, যার অর্থ যারা আমার আশ্রয় নেয় আমি তাদের আশীর্বাদ করি। সকালে তার মূর্তিতে তুলসী পাতা অথবা স্বস্তিক এবং ওর চন্দনের প্রতীক মতো থালায় ওং এর মতো চন্দন প্রতীক মতো থালায় অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত। এটি একটি ইতিবাচক শক্তি হয়ে ওঠে যা ভগবান কৃষ্ণের আশীর্বাদ নিয়ে আসে। সকালে কিছু দান বা সেবা করলে ভাগ্যের উন্নতি হয়। এটি কেবল পুণ্যের পথই খুলে দেয় না, বরং বাড়িতে সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। তাই বন্ধুরা, ভোরবেলা অর্থাৎ খুব ভোরে উঠে এই কাজগুলো অবশ্যই তোমরা করো।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।